নমস্কার বন্ধুরা,
আপনারা সবাই আশীর্বাদ করবেন।
শ্যামপুরের বুকে নতুন ওপেন হয়ে গেল আমাদের সবার অতি পরিচিত ইউটিউবারের রেস্টুরেন্ট। আমরাও চলে এসেছিলাম সেখানে।
কোথায় এসেছো?
Poppy kitchen and restaurant. হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, সেই বিখ্যাত ইউটিউবারের নিজস্ব রেস্টুরেন্ট এটা। 15ই আগস্ট উদ্বোধন হয়েছে, সেই দিনই চলে এসেছি।
নমস্কার বন্ধুরা, তো আমার তো বহু বছরের ইচ্ছে ছিল, বহু বছরের সেই ইচ্ছেটা আজকে পূরণ হতে চলেছে। সব কিছুই আপনাদের জন্য, আপনারা অবশ্যই এই রেস্টুরেন্টটায় আসবেন।
ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখে নাও, ডেকোরেশন বেশ ভালোই করেছে। এসি, নন এসি দুটো ডাইনিং এরিয়ারই ব্যবস্থা রয়েছে।
আমাদের পপি কিচেন রেস্টুরেন্ট হোটেল আজকে ওপেনিং আছে। আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে আমরা আরও বেশি দূর পথ চলতে পারি।
আর যেটা সবচেয়ে বেশি ভালো লাগলো, এই বাইরের সিটিং এরিয়াটা বেশ সুন্দর করেছে। তোমাদের কেমন লাগলো জানিও।